আসসালামু আলাইকুম। অবশেষে প্রাইমারি দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য বিরাট সুখবর। চলুন এ বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত, কতজন প্রার্থী উত্তীর্ণ হলো এবং কীভাবে আপনারা ফল দেখতে পারবেন সব কিছু খুঁটিনাটি। এই আপডেটটি প্রকাশিত হয়েছে 15 মে 2024, অর্থাৎ এইমাত্র। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভিডিওটি কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল আজ বুধবার প্রকাশ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, ফল প্রকাশের কাজ শেষ পর্যায়ে রয়েছে। আজ রাতে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। নির্বাচিত প্রার্থীদের মুঠোফোন নম্বরে খুদে বার্তার মাধ্যমে ফল জানিয়ে দেওয়া হবে। এছাড়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটেও ফল প্রকাশ করা হবে। আজ ঠিক কখন ফল ঘোষণা করবে তা জানতে চাইলে ডিপিই বলেন, রাত 10টার পরে ফল ঘোষণা করা হবে। তো ভিউয়ার্স, এ ছিল আজকের সর্বশেষ প্রাথমিকের দ্বিতীয় পর্যায়ে নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।